সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের অভিনন্দন আবারও যে আমাদের ভিডিওতে আপনারা ভিউ করতে পারছেন, ভিউ করতেছেন। তো চলুন দেখা যাক আজকে আমরা কি ভিডিও করব। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ান, এই নাইন পয়েন্ট ওয়ানের এক্সাম্পল টেন এবং এক্সাম্পল ইলেভেন। কেন এক্সাম্পল টেন ইলেভেন খুব গুরুত্বপূর্ণ? আমাদের ভিডিও ধারাবাহিকতায় যদি প্রথম ভিডিও আপনি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে নাইন পয়েন্ট ওয়ান এই ওয়ানের এক্সাম্পল টেন এবং ইলেভেন আপনার এসএসসি পরীক্ষা আসবেই, আসবে মানে আসবেই, আমাদের এটা কোনো ভুল নেই। তাহলে চলুন এই অঙ্কটা করি করি। তাহলে অঙ্কটা ছিল কিরকম, যে প্রমাণ করো যে one by root over sine A by one one plus sine A equal sec theta minus sec A minus tan A. তো এই অঙ্কতে যেহেতু প্রমাণ করতে বলছে, তাহলে এইটা আমার লেফট হ্যান্ড আর এটা আমার কি রাইট হ্যান্ড। তাহলে লেফট হ্যান্ড আমি লিখলাম যে লেফট হ্যান্ড ইকুয়াল কি, যে root over one minus sine A by one plus tan A. তাহলে এটাকে আমরা কি করব, দেখেন এটা কিন্তু কি লব আর এটা হচ্ছে কি হর, হর আর লবের খেলা। এই উভয় পক্ষকে আমি কি করব, এই হর এবং লবকে এই ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করব। কেন করব একটু পরে আপনি বুঝতে পারবেন। তাহলে ওয়ান মাইনাস সাইন এ আবার গুণ করলাম ওয়ান মাইনাস কি সাইন এ, ঠিক নিচেও একইভাবে কি করলাম, গুণ করলাম one plus sine A into one minus sine A. আচ্ছা বলেন তো কেন এটা গুণ করা হয়? কারণ আমরা ভাগ যদি করি তাহলে উপরে নিচে এটা কাটাকাটি করলে আগে যা আছে তাই, অর্থাৎ আমি কিন্তু কোনো চেঞ্জ করি নাই। তাহলে এখানে আমি লিখে দেব যে লব ও হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা কি গুণ করি, এটা লিখে দেব। সময় পাইলে লিখে দেব, সময় না পাইলে লিখে দেওয়ার কোনো দরকার নেই। অর্থাৎ যারা লিখবে তারা দেখো এ প্লাস পাওয়ার যারা স্টুডেন্ট গোল্ডেন এ প্লাস পায় বেসিক্যালি তারা এটা লেখার চেষ্টা করে, ঠিক আছে। আর যারা শুধুমাত্র পাশ করার চিন্তা ভাবনা আছে তাদের জন্য এত কিছু দরকার নেই, জাস্ট অঙ্ক করে উত্তর মেলাইলেই হয়ে গেল। তাহলে দেখেন এখানে কি আছে, one minus sine one minus sine A. তাহলে আমরা কি জানি দুইটা একই জিনিস যদি এ গুণ এ করি তাহলে হবে কি এ স্কোয়ার। তাহলে এখানে অবশ্যই হবে root over one minus sine A whole square, আর নিচে আসবে কি, নিচে ওয়ান প্লাস সাইন আর one minus sine A equal কি আসবে, one minus sine square A. আচ্ছা এটা কি, এটা আমরা যে বীজগণিতের একটা সূত্র অবশ্যই আপনারা জানেন যে A plus B into A minus B equal কি A square minus B square. সেই সূত্র অনুযায়ী আমার কিন্তু এটা চলে আসছে। তাহলে এখানে শুধু ওয়ান ওয়ান কেন, ওয়ানের উপর একটা স্কোয়ার হওয়ার কথা ছিল, কিন্তু ওয়ান স্কোয়ার দিলাম না, কারণ হচ্ছে ওয়ান স্কোয়ার ইকুয়াল ওয়ান, ওই যাহা লাও তাহাই কদু, এজন্য ওয়ান ডাইরেক্ট। এখন এখান থেকে কি আসে, এই সূত্রটা আমরা ভাঙবো এরকম, হ্যাঁ, তো one minus sine A square, আবার কি হচ্ছে এখানে রুট ওভার। এখন আমরা সূত্রটা দেখি যে one minus sine square A কি, one minus sine square equal cos square A. কিছুক্ষণ আগে আমাদের যে ভিডিওটা আমরা আপনাদের পূর্বের ভিডিওতে আপনি দেখবেন যে one minus Sine square theta equal cos square theta, এটাই কিন্তু একটা রুলস। তাহলে ওই রুলসে যদি এটা আসে তাহলে দেখেন এটা এটা কি ক্যান্সেল আর এটা এটা ক্যান্সেল, তাহলে আমার কি থাকলো এখানে যে one minus sine A by cos A। এটাকে আমি কি লিখতে পারি, এইটাকে আমি কি লিখতে পারি দেখেন এখান থেকে সরাসরি এখানে চলে যাই, এখানে আমি লিখতে পারি কি যে one by cos A minus sine A by cos A। তাহলে কি হলো ওয়ান বাই cos এ, ওই যে এখানে minus one, one minus sine A আছে না, এখানে লিখলাম one by cos A by কি sine A by cos A। তাহলে one by cos A equal কত, ওয়ান বাই cos A equal হচ্ছে আমার sec A, sec A minus sine theta, sine A by cos A by equal কত tan A, tan A। তার মানে কি রাইট হ্যান্ড সাইড প্রুভড। তাহলে আমার প্রাণপ্রিয় দর্শক এবং ভিউয়ার্স যারা আছেন দেখেন খুব সুন্দরভাবে এই অঙ্কটা আমি আপনাদের বুঝাইলাম। এইখানে যে প্রত্যেকটা অঙ্ক স্টেপ বাই স্টেপ যে আমরা আসছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে কেন এটা চেঞ্জ হইলো, কেন আমি রুট ওভারটা কেটে দিলাম, কেন সাইন থেকে সাইনকে আমি কজে পরিণত করলাম, কিভাবে এইটা আমি আসলাম। এই স্টেপটা যদি আপনি একবার ফলো করেন, মাথায় নিতে পারেন, এই অঙ্ক আপনি কখনোই ভুলবেন না। তো সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, অবশ্যই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা থাকলো এবং এই অঙ্কটা আপনার এসএসসি দুই হাজার ছাব্বিশে অবশ্যই আসবে। আপনারা আমাদের নতুন ভিডিও পাইতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।